আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। এর মধ্যেই একের পর এক হত্যা করা হচ্ছে মুসলিম বিশ্বের শীর্ষ নেতাদের। এবারও কি মুসলিম বিশ্বের দেশগুলো চুপ থাকবে, নাকি ঝাঁপিয়ে পড়বে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে? দর্শক, আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইসরায়েলের স্থল হামলা মোকাবেলায় জোরালো প্রস্তুতির ঘোষণা হিজবুল্লাহ উপপ্রধানের। এরপর জানিয়ে দেব পুতিনের পারমাণবিক হুমকি ইউক্রেনকে সহায়তা আটকাতে পারবে না বলেছেন স্টলটেনবার্গ। এদিকে আমরা প্রস্তুত, দীর্ঘ যুদ্ধেও বিজয়ী হব বলেছেন হিজবুল্লাহর উপপ্রধান। আরও জানিয়ে দেব মধ্যপ্রাচ্যে ব্যাপক সংঘাত এড়াতে হবে বলেছেন বাইডেন। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি হামলায় লেবাননে দশ লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত হওয়ার শঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের স্থল হামলা মোকাবেলায় জোরালো প্রস্তুতির ঘোষণা হিজবুল্লাহ উপপ্রধানের। ইসরায়েলের স্থল হামলা মোকাবেলায় জোরালো প্রস্তুতির ঘোষণা দিয়েছেন হিজবুল্লাহর উপপ্রধান নাইম কাসেম। দলটির প্রধান হাসান নাসরুল্লাহর নিহত হওয়ার পর প্রথম ভাষণে এ ঘোষণা দেন তিনি। হিজবুল্লাহর উপপ্রধান বলেন, আমরা ইসরায়েলি বাহিনীর স্থল আক্রমণ মোকাবেলায় পরিপূর্ণরূপে প্রস্তুত। আমরা তাদেরকে এমনভাবে শায়েস্তা করব যেভাবে শায়েস্তা করেছিলাম দুই হাজার ছয় সালে। সেবারের মতো এবারও আমরা এই যুদ্ধে জয় লাভ করব। এ সময় বিদ্যমান পরিস্থিতির ভিত্তিক নতুন প্রধান নির্বাচন করা হবে বলেও জানান তিনি। এ সময় লক্ষ্যে অবিচল থাকার ঘোষণা দিয়ে নাইম কাসেম বলেন, আমরা আমাদের পরিকল্পনা চালিয়ে যাব। যদিও ইসরায়েল লেবাননের বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে আক্রমণ করে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, তবুও তারা আমাদেরকে লক্ষ্য থেকে সরাতে পারবে না। পুতিনের পারমাণবিক হুমকি ইউক্রেনকে সহায়তা আটকাতে পারবে না বলেছেন স্টলটেনবার্গ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উন্নত পারমাণবিক বক্তব্য ন্যাটো জোটের সদস্য দেশগুলোকে ইউক্রেনকে সামরিক সহায়তা থেকে বিরত করা উচিত নয় বলে মন্তব্য করেছেন ন্যাটোর বিদায়ী মহাসচিব জেনস স্টলটেনবার্গ। সোমবার ত্রিশে সেপ্টেম্বর এক সাক্ষাৎকারে ইউক্রেনকে সামরিক সহায়তা অব্যাহত রাখার পক্ষে জোর দিয়ে তিনি বলেন, পুতিনের পারমাণবিক হুমকি ন্যাটোর জন্য কোনোভাবেই বাধা হতে পারে না। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। গত সপ্তাহে পুতিনের ঘোষণা অনুযায়ী যদি রাশিয়ার ওপর প্রচলিত ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হানা হয় তবে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে। পুতিন আরও জানান, কোনো পারমাণবিক শক্তি যদি রাশিয়ার বিরুদ্ধে হামলায় সহায়তা করে তবে সেটিকে যৌথ আক্রমণ হিসেবে গণ্য করা হবে। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের মধ্যে ইউক্রেনকে আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র সরবরাহের আলোচনার মধ্যেই এই হুমকি দেওয়া হলো। ইউক্রেন তাদের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করার জন্য পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলার অনুমতি চাচ্ছে। স্টলটেনবার্গ বলেন, আমরা রাশিয়ার দিক থেকে একটি ধারাবাহিক বেপরোয়া পারমাণবিক হুমকির বিষয়টি দেখেছি, আর এটি সেই ধারাবাহিকতারই অংশ। প্রতিবারই ন্যাটো নতুন ধরনের অস্ত্র দিয়ে ইউক্রেনকে সমর্থন করার সময় রাশিয়া তা ঠেকানোর চেষ্টা করেছে, কিন্তু সফল হয়নি। তিনি বলেন, তারা আমাদেরকে থামাতে পারেনি। সাম্প্রতিক উদাহরণও ন্যাটোর মিত্রদের ইউক্রেনের প্রতি সমর্থন বন্ধ করতে পারবে না। স্টলটেনবার্গের ভাষ্যমতে, জোটের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া প্রয়োজনীয় হতে পারে। রাশিয়ার পারমাণবিক অবস্থানে এমন কোনো পরিবর্তন দেখেনি ন্যাটো। আমরা প্রস্তুত, দীর্ঘ যুদ্ধেও বিজয়ী হব বলেছেন হিজবুল্লাহর উপপ্রধান। ইরান সমর্থিত লেবানিজ সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত এবং তারা ইসরায়েলের বিরুদ্ধে চলমান লড়াই চালিয়ে যাবে। সোমবার তিরিশে সেপ্টেম্বর এ ঘোষণা দিয়েছেন হিজবুল্লাহর উপপ্রধান নাইম কাসেম। গোষ্ঠীটির শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহ ইসরায়েলি হামলায় নিহত হওয়ার পর এ প্রথমবার জনসম্মুখে এলেন কাসেম। ভাষণে তিনি বলেন, হিজবুল্লাহ তাদের প্রয়াত প্রধানের পরিকল্পনা অনুযায়ী বিকল্প কৌশল গ্রহণ করেছে এবং শিগগির নতুন নেতা নির্বাচন করা হবে। তিনি অভিযোগ করে বলেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমর্থনে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের ওপর গণহত্যা চালাচ্ছে। হিজবুল্লাহর সামরিক সক্ষমতার বিষয়ে কথা বলতে গিয়ে কাসেম জানান, গোষ্ঠীটি ইসরায়েলের অভ্যন্তরে একশো পঞ্চাশ কিলোমিটার গভীরে লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। তিনি উল্লেখ করেন, হিজবুল্লাহর সামরিক কার্যক্রম আগের মতোই চালু রয়েছে এবং প্রয়াত প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর পরও এই তৎপরতা অব্যাহত রয়েছে। ইসরায়েলের সম্ভাব্য স্থল অভিযান সম্পর্কে তিনি বলেন, হিজবুল্লাহ যে কোনো স্থল অভিযান মোকাবেলায় প্রস্তুত। দীর্ঘ যুদ্ধের জন্য মানসিকভাবে তারা প্রস্তুত। নতুন নেতৃত্ব প্রসঙ্গে কাসেম বলেন, আমরা শিগগির নতুন নেতা নির্বাচন করব। গোষ্ঠীটির মূল লক্ষ্য সম্পর্কে হিজবুল্লাহর উপপ্রধান বলেন, গাজার প্রতি সমর্থন এবং লেবাননের সুরক্ষা অব্যাহত থাকবে।
মধ্যপ্রাচ্যে ব্যাপক সংঘাত এড়াতে হবে বলেছেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রোববার বলেছেন, মধ্যপ্রাচ্যে ব্যাপক আঞ্চলিক সংঘাত এড়াতে হবে। এদিকে লেবাননে নতুন করে ইসরায়েলি হামলায় একশো জনেরও বেশি নিহত হয়েছে এবং এ হামলায় এমনকি গাজা থেকে ইয়েমেন জুড়ে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ওয়াশিংটন থেকে এপি কথা জানায়। একজন সাংবাদিক আঞ্চলিক সংঘাত এড়ানোর প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে চাইলে জো বাইডেন বলেন, এড়াতেই হবে, এটি সত্যিই এড়াতে হবে। ইসরায়েলি হামলায় লেবাননে দশ লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত হওয়ার শঙ্কা। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেছেন, ইসরায়েলের অব্যাহত বিমান হামলার কারণে দেশজুড়ে দশ লাখ মানুষ এরই মধ্যে ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়ে থাকতে পারে। তার মতে, এটাই সবচেয়ে বড় বাস্তুচ্যুতির ঘটনা। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, বৈরুতে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ হত্যার দুদিন পর রোববারও বিমান হামলায় পঞ্চাশ জন নিহত হয়েছেন। অন্যদিকে হিজবুল্লাহ ইসরায়েলের উত্তরাঞ্চল লক্ষ্য করে আরও রকেট ছুড়েছে। ইসরায়েল জানিয়েছে, তারা ইয়েমেনে ইরান সমর্থিত হুথিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে বড় ধরনের বিমান হামলা চালিয়েছে। রোববার হিজবুল্লাহ তাদের শীর্ষ সামরিক কমান্ডার আলী কারাকি এবং একজন জ্যেষ্ঠ ধর্মীয় নেতা শেখ নাবিল কাউক ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে। লেবাননের প্রধানমন্ত্রী বলেছেন, বিমান হামলার কারণে বৈরুত ও দক্ষিণাঞ্চলীয় সীমান্ত এলাকাসহ দেশের অন্যান্য স্থানে মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষ মানুষের প্রয়োজন অনুযায়ী সহায়তা দেওয়ার ক্ষেত্রে সংগ্রাম করছে। চাপ বাড়ছে আশ্রয় শিবির ও হাসপাতালগুলোতে। পঁচিশ বছর বয়সী আয়া আয়ুব বলেছেন, তাদের ছয় সদস্যের পরিবারের সঙ্গে তাকে বৈরুতের দক্ষিণাঞ্চলীয় তাহউইটেট আল ঘাদির শহরতলির বাড়ি ছাড়তে হয়েছে, কারণ সেখানে অবস্থান করা বিপজ্জনক হয়ে উঠেছিল। তার বাড়ির আশেপাশে সব ভবন ধ্বংস হয়ে গেছে এবং তিনি এখন বৈরুতের আরেকটি বাড়িতে আরও ষোলো জনের সঙ্গে অবস্থান করছেন। চৌত্রিশ বছর বয়সী সারা তোহমাজ পেশায় সাংবাদিক। তিনি জানান, গত শুক্রবার বৈরুতের কাছে বাড়ি থেকে তার মা ও দুই সহোদর সহ তাকে বেরিয়ে আসতে হয়েছে। সিরিয়া হয়ে তাদের জর্ডানে আসতে দশ ঘন্টা সময় লেগেছে। তিনি বলেন, আমি মনে করি আমার ভাগ্য যে জর্ডানে আমাদের থাকার মতো জায়গা আছে, সেখানে মায়ের দিকে আত্মীয়রা আছে। পরে কি হবে জানি না এবং আমরা কখন ফিরতে পারবো তাও জানি না।